ভুঁড়ির তেলে ভুড়ি ভাজি কথাটা অদ্ভুত শোনা গেলেও কথাটা কিন্তু একদমই সত্যি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মজাদার সাথে ছাগলের ভুঁড়ি বা বট ভাজি করে দেখাবো, তাও আবার কোনো রকম তেল ছাড়া। কোনো তেল ব্যবহার না করেও যে ভুঁড়ি ভাজা যায় তা না দেখলে বিশ্বাস হবে না। খুব সহজ রান্না, খেতেও মাশাআল্লাহ খুবই মজাদার। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি ছাগলের ভুঁড়ি নিয়েছি আড়াইশো গ্রামের মতো, সাথে একটা ফুসফুসের অর্ধেক আর কিছুটা চর্বিও আছে। তো আমাদের বাড়িতে সবসময় ভুঁড়ি পরিষ্কার করার পর চার থেকে পাঁচবার গরম পানিতে ভালো করে ধুয়ে তারপর লবণ আর হলুদ মাখিয়ে ভুঁড়িটাকে জাল করা হয়। পরদিন সকালে ভুঁড়ি থেকে যে পানিটা বের হয় সেটাকে ফেলে দিয়ে তারপর ভুঁড়িটাকে কুচি কুচি করে কেটে আমরা ভাজি করে থাকি। আমরা কখনোই কাঁচা ভুঁড়িটা খাই না। ভুঁড়ির সাথে যে চর্বি থাকে সেটাও আমরা ভুঁড়ির সাথে একবারে জ্বালিয়ে রাখি, সাথে ফুসফুস আর পিলেগুলোকেও জ্বালিয়ে রাখা হয়। তো এখন আমি ভুঁড়িটাকে ভেজে দেখাচ্ছি। যে প্যানে আমি ভুঁড়িটা ভাজবো সেটাকে আগে থেকেই কিন্তু গরম করে নিয়েছি। আর আমি অফ ক্যামেরাতে ভুঁড়ি সহ সব কিছু টুকরো টুকরো কেটে নিয়েছি। আর এই যে চর্বিটাকে দুভাগ করে নিয়েছি, এখন এখান থেকে এক ভাগ চর্বি আমি প্রথমে গরম প্যানে দিয়ে দিচ্ছি, তারপর একটু নেড়ে চেড়ে তেলটাকে গলিয়ে নিচ্ছি। এই ভুঁড়ির তেলেই কিন্তু ভুঁড়িটা ভাজা হয়ে যাবে। চর্বি থেকে যে তেল বের হয়েছে এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আস্ত জিরা, দশ থেকে বারো পিস এলাচ। এলাচগুলোকে আমি একটু থেতো করে দিয়েছি। আর যে কোনো ভুঁড়ি ভাজাতে এলাচের পরিমাণটা একটু বেশি দিলে ভুঁড়ি কিন্তু খেতে বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি সাত থেকে আটটির মতো লবঙ্গ, চার থেকে পাঁচটি দারুচিনি, দুটি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো রসুন কুচি। যে কোনো ভুঁড়ি ভাজাতে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলেই ভুঁড়িটা খেতে বেশি ভালো হবে। তো রসুনটা হালকা করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি পনেরো থেকে বিশটার মতো কাঁচামরিচ, এভাবে একটু ফালি করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া। ভুঁড়ি যেহেতু আগে থেকেই হলুদ ও লবণ দিয়ে জ্বালিয়ে রাখা, তাই স্বাদ বুঝে লবণ আর হলুদ দিতে হবে। তারপর মশলাগুলোকে এক থেকে দেড় মিনিট ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু টুকরো। আর এখানে প্রায় চার থেকে পাঁচটি মাঝারি সাইজের আলু আমি এভাবে একটু কিউব করে কেটে নিয়েছি। তো আলু দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আলুটাকে দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা তুলে এক মিনিট একটু ভাজা ভাজা করে এখন এর মধ্যে কেটে রাখা ভুঁড়ি আর বাকি চর্বিগুলো দিয়ে দিছি। এ সময় কিন্তু চুলার জালটা একদমই মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। তারপর খুব ভালো মতো সব কিছু মিশিয়ে নিয়ে দুই মিনিট পর ঢাকনা লাগিয়ে আর খুলে ভুঁড়িটাকে ভাজ ভাজা ভাজা করে নিতে হবে। আমি তিন থেকে চারবার ঢাকনা লাগিয়ে আর ঢাকনা উঠিয়ে চার পাঁচবার করে ভুঁড়িগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর মিডিয়াম টু লো আঁচেই ভুঁড়িটাকে ভালোভাবে ভাজতে হবে। ভাজতে ভাজতে গা থেকে একসময় দেখবেন তেল ছেড়ে দেবে, তখন বুঝতে হবে ভুঁড়িটা ভাজা হয়ে এসেছে। তো তেল ছেড়ে দিলে একটু চেক করে নেবেন যে আলু আর ভুঁড়িটা চামচ দিয়ে ভাঙা যাচ্ছে কিনা। যদি দেখেন ভাঙা যাচ্ছে না তাহলে আরও কিছুক্ষণ ভেজে নেবেন। তো ভুঁড়ি ভাজা আমার পারফেক্টভাবে হয়ে গেছে। শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু ভুঁড়ি ভাজতে কোনো তেল ব্যবহার করিনি, শুধুমাত্র ভুঁড়ির গায়ে লেগে থাকা চর্বি দিয়েই এই ভুঁড়ি ভাজাটা হয়ে গেছে। যাই হোক, আপনারাও এভাবে করে ভুঁড়ির তেলে ভুঁড়ি ভাজা করে খেয়ে দেখবেন, এতে খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। আমার দেখানো সব মশলাগুলো ব্যবহার করে ভুঁড়ি চর্বির তেল দিয়েই ভুঁড়িটা ভেজে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। রেসিপিটা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।